যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন সিদ্ধান্ত, নতুন নিয়মে হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো কি এমন সিদ্ধান্ত আনা হচ্ছে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হচ্ছে নতুন নিয়মে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান প্রোগ্রামের পরীক্ষা পদ্ধতির পরিবর্তন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী প্রতি কোর্সের পূর্ণমানের 80% নম্বর ফাইনাল পরীক্ষায় 20% ধারাবাহিক মূল্যায়নে বরাদ্দ থাকবে। রোববার জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষ হতে তৃতীয় কোর্স ফাইনাল পরীক্ষার প্রশ্নের ধরন এবং ধারাবাহিক মূল্যায়ন পদ্ধতির পরিবর্তন করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী তৃতীয় কোর্সের প্রশ্নপত্রের ধরন ও মূল্যায়ন কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে। 4 ক্রেডিট কোর্সে 12টি প্রশ্নের মধ্যে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নম্বর 80, সময় 4 ঘন্টা। 3 ক্রেডিট কোর্সে 9টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নম্বর 60, সময় 3 ঘন্টা। 2 ক্রেডিট কোর্সের 6টি প্রশ্নের মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নম্বর 40, সময় 2 ঘন্টা। প্রয়োজনে প্রতিটি প্রশ্নের সর্বোচ্চ 3টির উপপ্রশ্ন ক, খ, গ বা ABC রাখা যাবে। প্রতিটি তৃতীয় কোর্সে মোট নম্বরের 20% ধারাবাহিক মূল্যায়নের জন্য নির্ধারিত হবে। 4 ক্রেডিট কোর্সে অ্যাসাইনমেন্ট ও কুইজে 5, ক্লাস উপস্থিতিতে 5 ও ইন কোর্স পরীক্ষায় 2টি ইন কোর্সের গড় 10 নম্বর, মোট 20 নম্বর। 3 ক্রেডিট কোর্সে অ্যাসাইনমেন্ট ও কুইজে 4 নম্বর, উপস্থিতিতে 3 নম্বর, ইন কোর্সে 8 নম্বর, মোট 15 নম্বর। 2 ক্রেডিট কোর্সে অ্যাসাইনমেন্ট ও কুইজে 3 নম্বর, উপস্থিতিতে 2 নম্বর, ইন কোর্সে 5 নম্বর, মোট 10 নম্বর। ব্যবহারিক কোর্সে মূল্যায়ন সংশ্লিষ্ট বিষয় সিলেবাস অনুযায়ী পরিচালিত হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।